কিছুদিন আগে ইন্দোনেশিয়ার এক গভীর সমুদ্রের ঠিক মাঝখানে এক রহস্যময় ঘটনা ঘটে। বিশাল তরঙ্গের মাঝখানে হঠাৎ করেই পানি ভয়াবহভাবে ফুলে ওঠে, আর কিছুক্ষণের মধ্যেই সেই পানি যেন অদৃশ্য হয়ে যায়। এতে শুধু লক্ষ লক্ষ মানুষ নয়, সামুদ্রিক প্রাণীরাও পড়ে ভয়াবহ সংকটে। কিন্তু এই রহস্যের পেছনে কি ছিল? আল্লাহর কোনো নিদর্শন? যদিও সমুদ্রের তলদেশ আজও মানুষের কাছে এক রহস্যের ভাণ্ডার, যেখানে এমন অনেক প্রাণী বা ঘটনা রয়েছে যা বিজ্ঞানীদের বোধগম্যের বাহিরে। আজ এমনই কিছু বিস্ময়কর সামুদ্রিক রহস্য ও প্রাণীর কথা জানাবো, যা শুধু বিজ্ঞানীদেরই নয়, আমাদেরকেও ভাবিয়ে তুলবে। এইগুলো কি কেবল প্রাকৃতিক ঘটনা, নাকি মহান আল্লাহ তাআলার বিশেষ বার্তা? এছাড়াও ভিডিওটি শেষে এমন একটি প্রাণীকে দেখাবো যা দেখে আপনি চিন্তা করতে বাধ্য হবেন, এটি মানুষ নাকি প্রাণী। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক আকারে ভাইরাল হয়। কিছু ভ্রমণ পিপাসু ব্যক্তি একটি গভীর অরণ্যের পাশে থাকা নদীর ধারে হেঁটে যাচ্ছিল, কিন্তু হঠাৎই তাদের চোখ পড়ে এক বিশাল আকৃতির রহস্যময় জীবে। প্রথম দেখায় মনে হচ্ছিল যেন এটি মানুষের মতো, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। কারণ এই প্রাণীটি গোটা শরীর ছিল বাদামি রঙের লম্বা লম্বা লোমে ঢাকা। অন্ধকারে নদী পার হওয়ার সময় তার হাতে কিছু একটা ধরা ছিল, কিন্তু ঠিক কি তা বোঝা যাচ্ছিল না। যারা এই দৃশ্যটি দেখেছিল তারা মুহূর্তেই আতঙ্কে জমে যায়। এই রহস্যময় প্রাণী কি কোনো নতুন আবিষ্কৃত জীব, নাকি এটি কেবল আল্লাহ তাআলার সৃষ্টি এক অপরূপ নিদর্শন? নিত্যদিনের মতোই কিছু জেলে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। অনেকক্ষণ অপেক্ষার পর হঠাৎ তাদের জালে প্রচণ্ড টান পড়ে। সবাই মনে করল বড় শিকার মিলেছে। কেউ বলল, এত বড় মাছ জীবনেও দেখিনি ভাই। আনন্দের হৈহুল্লোড় শুরু করে দেয়। কিন্তু যখনই জাল টানা হচ্ছিল তখনই কেমন যেন একটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছিল। শিকারটা নড়ছিল, তবে কোনো মাছের মতো নয়, এটা যেন খুবই শক্তিশালী, প্রচণ্ড রাগী কিছু। এই শক্তিশালী ঝাঁকুনিতে জাল ছিঁড়ে গেল, আর ঠিক সেই মুহূর্তেই সবাই যা দেখল তাতে একসাথে পিঠে কাঁপুনি ধরে গেল। এটি ছিল কোনো মাছ নয়, এটি ছিল এক বিশাল আকার কুমির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সব সৃষ্টি করেছেন যা আমাদের কল্পনার বাহিরে। ইতালির সমুদ্রের তীরে একদিন কিছু পর্যটক স্বাভাবিকভাবেই ঘুরতে বেরিয়েছিল, কিন্তু তারা যা দেখল তা তারা কখনো কল্পনাও করতে পারেনি। হঠাৎ করেই বিভিন্ন প্রজাতির মাছ সমুদ্র থেকে লাফিয়ে উঠে আসছিল তীরে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, তাদের মাঝে ছিল একটি রহস্যময় প্রাণী যা আগে কেউ কখনোই দেখেনি। গোলাপি রঙের এই প্রাণীটি দেখতে একদম ভিন্নধর্মী, যেন এটি অন্য কোনো জগতের সৃষ্টি। এমনকি বিজ্ঞানীরাও আজ পর্যন্ত এটির কোনো ব্যাখ্যা দিতে পারেনি। গ্রামের ছোট নদীতে একটি বিশাল শার্ক দেখে গ্রামবাসীরা অবাক হয়ে গেল। এত ছোট পানিতে সমুদ্রের এত বড় প্রাণী কিভাবে এসেছে তা নিয়ে সবাই ভাবছিল। ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, তবে কেউ এর কারণ বুঝতে পারছিল না। কিন্তু মানুষের মতো সমুদ্রের স্রোত হয়তো শার্কটিকে নিয়ে এসেছে। আবার অনেকেই বলছেন নদী থেকে সমুদ্রের দূরত্ব অনেক বেশি, তাই এটি এখানে আসা সম্ভব নয়। তাহলে এই শার্ক কিভাবে এইখানে আসলো? আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কয়েকদিন আগে ইন্দোনেশিয়ার সমুদ্রে কিছু ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে। হঠাৎ করেই সমুদ্রের মাঝখান থেকে খুবই ভয়ঙ্করভাবে বিকট শব্দে কিছু একটা ফুলে ফেঁপে উঠেছিল, যা দেখে সমুদ্রে ঘুরতে আসা মানুষ এবং আশেপাশে সবাই প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। সবাই ভেবেছিল এটি হয়তো সমুদ্রের কোনো ভয়ঙ্কর দৈত্য দানব, যা উপরে আসার চেষ্টা করছে। এর কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি ভাইরাল হয়, কিন্তু পরবর্তীতে জানা যায় সমুদ্রের তলদেশে থাকা পাইপ ফুটো হয়ে যাওয়ার কারণে প্রচণ্ড গ্যাসের কারণে এমন ঘটনা ঘটেছিল। তবে এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বন্ধুরা, এখন যে ভিডিওটি আপনারা দেখতে চলেছেন এটি দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে, কেননা এটি কোনো মাছ নয়, বরং মানুষ আকৃতির মাছ। একবার দেখুন, এই মাছটির চেহারা দেখে মনে হচ্ছে না কোনো রাগী মানুষের চেহারা। আসলে এই মাছটিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষেরা এই নদীর পাড়ে আসে। যদিও এটা আল্লাহ তাআলার সৃষ্টি, তবে এই মাছটিকে দেখে বোঝা যায় আল্লাহ তাআলা চাইলেই এই পৃথিবীতে কত কিছুই না সৃষ্টি করতে পারেন। সুবহানাল্লাহ।